এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে শীতের পোশাক নিয়ে প্রচার গাড়ি। এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে শীতের পোশাক নিয়ে প্রচার গাড়ি। আমাদের এই প্রচার গাড়িতে সব ধরনের শীতের পোশাক পেয়ে যাবেন, ছোট বড় সবার জন্য, যে কোনো বয়সী ছেলে মেয়ে সবার জন্য পেয়ে যাবেন শীতের পোশাক। চলে আসুন আমাদের এই প্রচার গাড়িতে। আমাদের এই প্রচার গাড়িতে শীতের পোশাকের সমস্ত আইটেম সাজানো রয়েছে, যেগুলো আপনাদের এই শীতের মৌসুমে লাগবেই লাগবে। ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে না দেখে কাছে এসে দেখুন না।
এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে শীতের পোশাকের প্রচার গাড়ি। আমাদের কাছে পাচ্ছেন শীতের সমস্ত পোশাক, যেমন বাচ্চাদের গেঞ্জি, বড়দের গেঞ্জি, বাচ্চাদের পায়জামা, বড়দের পায়জামা, শীতের স্ক্রিন পায়জামা, ছেলে ও মেয়েদের ছোট বড় সব ধরনের মাফলার, ছেলে মেয়ে সবার জন্য।
চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন শীতের আইটেম, যেমন বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের পায়জামা, শীতের স্কিন পায়জামা, ছেলে মেয়ে ছোট বড় সবার জন্য মাফলার, ছেলে মেয়ে ছোট বড় সবার জন্য পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর টুপি, উলের টুপি, ভেলভেটের টুপি, বিভিন্ন ধরনের টুপি পাচ্ছেন, হাত মোজা, পা মোজা, সুন্দর সুন্দর স্টকিং। আরও পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রচার গাড়িতে শীতের বিভিন্ন কালারের সুন্দর সুন্দর চাদর। আরও পেয়ে যাচ্ছেন ছেলে মেয়ে ছোট বড় সবার জন্য শীতের জ্যাকেট, ছোট থেকে বড় সবার মাপের জ্যাকেট পাবেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের ছোট বড় সব ধরনের জ্যাকেট, সুন্দর সুন্দর জ্যাকেট আমাদের এই প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে। আরও পেয়ে যাচ্ছেন মেয়েদের গোল গলার গেঞ্জি, গলা ভরা গেঞ্জি পাচ্ছেন, বড়দের স্কিন পায়জামা, ছেলেদের মেয়েদের সবার জন্য সুন্দর সুন্দর সোয়েটার, যার যেরকম লাগবে সেই ধরনের সোয়েটার আমাদের কাছে পাবেন। উলের সোয়েটারও আমাদের কাছে রয়েছে, ভেলভেটের সোয়েটারও আমাদের কাছে রয়েছে। আরও বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের এই প্রচার গাড়িতে।
ছোট বড় সব ধরনের টুপি, হাত মোজা ও পা মোজা পাচ্ছেন। শীতের বিভিন্ন কালারের সুন্দর সুন্দর চাদর, উলের চাদর পাচ্ছেন। ছেলে মেয়ে ছোট বড় সব ধরনের শীতের জ্যাকেট।
ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না? নিতে হবে না, একবার কাছে এসে দেখুন, পছন্দ যদি হয় তবেই নেবেন। ছেলে মেয়ে ছোট বড় সবার জন্য সুন্দর সুন্দর সব ধরনের কোঠারির গেঞ্জি, সব ধরনের আইটেম আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। এই শীতের মৌসুমে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। দামের কথা ভাবছেন? একদম ভাববেন না, দাম বাজার থেকে অনেক কম। কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। সুন্দর সুন্দর আইটেম, শীতের সমস্ত পোশাক আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। কাকিমা, দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না?
এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে শীতের পোশাকের প্রচার গাড়ি। আমাদের কাছে পাচ্ছেন শীতের সমস্ত পোশাক, যেমন বাচ্চাদের গেঞ্জি, বড়দের গেঞ্জি, বাচ্চাদের পায়জামা, বড়দের পায়জামা, শীতের স্ক্রিন পায়জামা, ছেলে ও মেয়েদের ছোট বড় সব ধরনের মাফলার, ছেলে মেয়ে সবার জন্য।
কাছে এসে দেখুন, পছন্দ হলে তবেই নেবেন। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম খুব কম দামে পাবেন, মার্কেট যাচাই করে নেবেন। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম নামি দামি কোম্পানি থেকে আনা হয়েছে আপনাদের জন্য। এই শীতের মৌসুমে এই সমস্ত পোশাক আপনাদের জন্য নিয়ে এসেছি খুব কম দামে, মার্কেট থেকে দামে অনেক কম, মিলিয়ে নেবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে অন্য কোনো গ্রামে। তাই বলছিলাম, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আপনাদের দরকারি জিনিস আমার প্রচার গাড়িতে আসুন, এসে পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে।
ছোট বড় সব ধরনের টুপি, হাত মোজা ও পা মোজা পাচ্ছেন। শীতের বিভিন্ন কালারের সুন্দর সুন্দর চাদর, উলের চাঁদোর পাচ্ছেন। ছেলে মেয়ে ছোট বড় সব ধরনের শীতের জ্যাকেট।
এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে শীতের পোশাক নিয়ে প্রচার গাড়ি। এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে শীতের পোশাক নিয়ে প্রচার গাড়ি। আমাদের এই প্রচার গাড়িতে সব ধরনের শীতের পোশাক পেয়ে যাবেন, ছোট বড় সবার জন্য, যে কোনো বয়সী ছেলে মেয়ে সবার জন্য পেয়ে যাবেন শীতের পোশাক। চলে আসুন আমাদের এই প্রচার গাড়িতে। আমাদের এই প্রচার গাড়িতে শীতের পোশাকের সমস্ত আইটেম সাজানো রয়েছে, যেগুলো আপনাদের এই শীতের মৌসুমে লাগবেই লাগবে। ও দিদিভাই, দূরে দাঁড়িয়ে না দেখে কাছে এসে দেখুন না।
এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে শীতের পোশাকের প্রচার গাড়ি। আমাদের কাছে পাচ্ছেন শীতের সমস্ত পোশাক, যেমন বাচ্চাদের গেঞ্জি, বড়দের গেঞ্জি, বাচ্চাদের পায়জামা, বড়দের পায়জামা, শীতের স্ক্রিন পায়জামা, ছেলে ও মেয়েদের ছোট বড় সব ধরনের মাফলার, ছেলে মেয়ে সবার জন্য।
চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন শীতের আইটেম, যেমন বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের পায়জামা, শীতের স্কিন পায়জামা, ছেলে মেয়ে ছোট বড় সবার জন্য মাফলার, ছেলে মেয়ে ছোট বড় সবার জন্য পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর টুপি, উলের টুপি, ভেলভেটের টুপি, বিভিন্ন ধরনের টুপি পাচ্ছেন, হাত মোজা, পা মোজা, সুন্দর সুন্দর স্টকিং। আরও পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রচার গাড়িতে শীতের বিভিন্ন কালারের সুন্দর সুন্দর চাদর। আরও পেয়ে যাচ্ছেন ছেলে মেয়ে ছোট বড় সবার জন্য শীতের জ্যাকেট, ছোট থেকে বড় সবার মাপের জ্যাকেট পাবেন। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের ছোট বড় সব ধরনের জ্যাকেট, সুন্দর সুন্দর জ্যাকেট আমাদের এই প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে। আরও পেয়ে যাচ্ছেন মেয়েদের গোল গলার গেঞ্জি, গলা ভরা গেঞ্জি পাচ্ছেন, বড়দের স্কিন পায়জামা, ছেলেদের মেয়েদের সবার জন্য সুন্দর সুন্দর সোয়েটার, যার যেরকম লাগবে সেই ধরনের সোয়েটার আমাদের কাছে পাবেন। উলের সোয়েটারও আমাদের কাছে রয়েছে, ভেলভেটের সোয়েটারও আমাদের কাছে রয়েছে। আরও বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের এই প্রচার গাড়িতে।
ছোট বড় সব ধরনের টুপি, হাত মোজা ও পা মোজা পাচ্ছেন। শীতের বিভিন্ন কালারের সুন্দর সুন্দর চাদর, উলের চাঁদর পাচ্ছেন। ছেলে মেয়ে, ছোট বড় সব ধরনের শীতের জ্যাকেট।
ও বৌদিমণি, দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না? নিতে হবে না, একবার কাছে এসে দেখুন, পছন্দ যদি হয় তবেই নেবেন। ছেলে মেয়ে, ছোট বড় সবার জন্য সুন্দর সুন্দর সব ধরনের কোঠারির গেঞ্জি, সব ধরনের আইটেম আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। এই শীতের মৌসুমে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। দামের কথা ভাবছেন? একদম ভাববেন না, দাম বাজার থেকে অনেক কম। কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। সুন্দর সুন্দর আইটেম, শীতের সমস্ত পোশাক আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। কাছে এসে দেখুন আর পছন্দ করে নিয়ে যান। কাকিমা, দূরে দাঁড়িয়ে ভাবছেন নেব কি নেব না?
এসে গেছে আপনাদের গ্রামের মধ্যে শীতের পোশাকের প্রচার গাড়ি। আমাদের কাছে পাচ্ছেন শীতের সমস্ত পোশাক, যেমন বাচ্চাদের গেঞ্জি, বড়দের গেঞ্জি, বাচ্চাদের পায়জামা, বড়দের পায়জামা, শীতের স্ক্রিন পায়জামা, ছেলে ও মেয়েদের ছোট বড় সব ধরনের মাফলার, ছেলে মেয়ে সবার জন্য।
কাছে এসে দেখুন, পছন্দ হলে তবেই নেবেন। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম খুব কম দামে পাবেন, মার্কেট যাচাই করে নেবেন। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম নামি দামি কোম্পানি থেকে আনা হয়েছে আপনাদের জন্য। এই শীতের মৌসুমে এই সমস্ত পোশাক আপনাদের জন্য নিয়ে এসেছি খুব কম দামে, মার্কেট থেকে দামে অনেক কম, মিলিয়ে নেবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবে অন্য কোনো গ্রামে। তাই বলছিলাম, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আপনাদের দরকারি জিনিস আমার প্রচার গাড়িতে আসুন, এসে পছন্দ করুন, পছন্দ হলে তবেই নেবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে।
ছোট বড় সব ধরনের টুপি, হাত মোজা ও পা মোজা পাচ্ছেন। শীতের বিভিন্ন কালারের সুন্দর সুন্দর চাদর, উলের চাঁদর পাচ্ছেন। ছেলে মেয়ে, ছোট বড় সব ধরনের শীতের জ্যাকেট।